জগা ভাই, হ্যাঁ একটা ফোন দেন, আজ এত দেরি হইতেছে কেন?
ওরে আইসা করে তো বই তলায় বই আয়।
হ্যাঁ, এই জগা ভাই আসতেছি, রাস্তায় আছি।
তাড়াতাড়ি আয়।
খালা আয়। আইতাছে।
আইতেছে। আরে হ্যাঁ তো আই কইয়া বাই হয়ে জায়গা, হ্যাঁ কাম হইছে খালি দিলামি।
আরে কি অবস্থা সবার? Nice to meet you.
এই তো ভালো, এত দেরি কেন দোষ?
এই তো রাস্তায় একটু জ্যাম ছিল তো এই জন্য আর কি।
ও আচ্ছা, তাহলে ভাই একটু চাপেন, বসো ব।
হ্যাঁ, অনেকদিন পরে আসছি, বস এই আড্ডা উড্ডা দেই। বসলাম তো।
এমতেন আমরা ডাইরেক্ট কই যামু? ডাঙ্গা ডাঙ্গা গিয়া হ্যাঁ করামু আঙ্গ জগা বাইরে হাঙ্গা, ঠিক আছে?
ডাঙ্গা গিয়া। আচ্ছা একটু বসি।
দেরি।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ আমি তো একটু আড্ডা দিতে আসছিলাম, বাসায় চলে আসবো? ঠিক আছে, আসতেছি, এখনই আসতেছি।
আরে বেটা তোর লাগে বই রয়েছি সে 2-3 ঘন্টা ধইরা, আর তুই অনেক কইতাছ আসতাছি। আমি তো বুঝলাম না ভাই এটা কি হইলো।
আচ্ছা দেখ, বন্ধু বান্ধব গেলে বন্ধু বান্ধব পাওয়া যাবো, কিন্তু আম্মা গেলে তো আর আম্মা পাওয়া যাবে না। সো আমি এখানে আড্ডা দিতে পারবো না, বাসায় গিয়ে আমি আমার আম্মার সাথে গল্প করবো, আমি আমার মনে শান্তি পাবো। সো আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।
বন্ধু তুই গেলি গান করে তুই কামটা বালা করলি না। করছেন জগা ভাই?
চিন্তার করা কি আছে? হ্যাঁ এই ফোলা আর আমরা খারাপ, বুঝছ না? হ্যাঁ হ্যাঁ মা ফোন দিছে, হ্যাঁ গেছে, আর আমরা কই আড্ডা মারি, তো হ্যাঁ মতো খোলা কয়টা আছে?